লামাজাবির ভাইয়েরা কি বলে জানেন? এরা বলে একদিকে আপনারটা আসেনি, এদিকে একদিকে আল্লাহ আরেকদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসেনি, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ আছে না? এখানেই তো আছে, আছে না? এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কিংবা একদিকে আল্লাহ আরেকদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখে, তারা কয় এটা বলে শিরিক। এটা কি? এটা শিরিক কয়। কারণ কি? কারণ কালিমাটা তারা ভাগ করতে চায়, কয় লা ইলাহা ইল্লাল্লাহ লগে মুহাম্মদ রাসূলুল্লাহ এমন যেত না, শিরিক। নাউজুবিল্লাহ কর। একদিকে আল্লাহু আরেকদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা লেখা যাবে না, এটা লিখলে শিরিক হয়ে যাবে। তারা বোঝাইতে চায় আল্লাহ আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি পাশাপাশি লেখে, তা আল্লাহই মুহাম্মদ, মুহাম্মদই আল্লাহ। জোরে কর নাউজুবিল্লাহ। তারা বলে এটা, কিন্তু আদৌ কি আমরা এটা বলি? আমরা আল্লাহর নাম আল্লাহ হিসেবে লিখি, রাসূলের নাম ওনার উম্মত হিসেবে, রাসূল হিসেবে লিখি। কথা কোন ঠিক কিনা? তো তারা কয় না না হইতো না, আল্লাহ এবং কথাটা বুঝেন, আল্লাহ এবং মুহাম্মদ যদি পাশাপাশি লিখে, বরাবর লিখে, তাহলে এইটাই বুঝায় যে আল্লাহ মুহাম্মদ, মুহাম্মদই আল্লাহ। জোরে কর নাউজুবিল্লাহ। তো লামাজাবিদের লিডারের নাম কি বুঝার জন্য বলছি, আহমদ বিন ইউসুফ, কি রাজ্জাক বিন ইউসুফ। রাজ্জাক বিন কি? আমি সাধারণত বক্তাদের নাম নেই না, এমনি আপনাদেরকে বুঝাই, কিন্তু সে সর্বপ্রথম এগুলোর বিরোধিতা করছে, সে হচ্ছে লিডার, এজন্য তার নামটা নিয়ে বুঝাইতেছি। মনে করেন লেখলাম রাজ্জাক বিন ইউসুফ, পাশে লিখলাম আবু জাহেল। খুব মনোযোগ দিয়ে শোনেন, রাজ্জাক বিন ইউসুফ একদিকে, আবু জাহেলের নাম আরেকদিকে লিখলাম। তো রাজ্জাক বিন ইউসুফ যদি বলে আল্লাহ এবং মোহাম্মদ পাশাপাশি লিখলে আল্লাহ মোহাম্মদ, মোহাম্মদে আল্লাহ। তো আমি আমরা বলতে চাই রাজ্জাক বিন ইউসুফ বনাম এদিকে আবু জাহেল, তো আবু জাহেল আবু জাহেলেই রাজ্জাক বিন ইউসুফ, রাজ্জাক বিন ইউসুফে আবু জাহেল। কথা কি মানবে সে? বুঝেন না কথাটা? বরাবর লিখছি কিন্তু, এক পাশে লিখছি রাজ্জাক বিন ইউসুফ, আরেক পাশে লিখছি আবু জাহেলের নাম। তাদের ফতুয়া অনুযায়ী রাজ্জাক বিন ইউসুফই আবু জাহেল, আবু জাহেলেই রাজ্জাক বিন ইউসুফ। কথা কেন ঠিক কিনা? কথা বুঝতেছেন নি? আমরা তো মানুষকে এটা বুঝাই না, আপনারাই তো বুঝান, আপনারাই তো এটা বলেন। তো যদি বলেন যে না রাজ্জাক বিন ইউসুফ আবু জাহেল না, আবু জাহেল আলাদা আর রাজ্জাক বিন ইউসুফ আলাদা, হ আমরা তো এটাই কই, আল্লাহ আল্লাহ তিনি স্রষ্টা আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের রাসূল। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। যেই সূত্রে আপনারা বলছেন আল্লাহ এবং মুহাম্মদ পাশাপাশি লিখলে শিরিক হয়, সেই সূত্রে রাজ্জাক বিন ইউসুফই আবু জাহেল আর আবু জাহেলেই রাজ্জাক বিন ইউসুফ। কথা কেন ঠিক কিনা? যদি এটা না মানেন তাহলে আপনাদের ফতোয়া আপনাদের কথা অনুযায়ী সঠিক না, কারণ নিজের বেলা হইলে মানেন না, কিন্তু অন্যদের বেলায় তহমত দেন, ফতোয়া লাগান। কথা কন ঠিক কিনা? জোরে কন্যা ঠিক কিনা? এই কথাটা কি বুঝতে পারছেন? আমরা কখনোই এটা এরকম মনে করি না। আল্লাহ তো আল্লাহ, রাসূল তো রাসূলই, ঠিক কিনা বলেন? কথাটা বুঝতে অসুবিধা হয়েছে? ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব মনোযোগ দেন।
যে কথার মধ্যে ছিলাম, আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন বলেন, হাসরের ময়দানে সবাই নীরব হয়ে যাবে, কেউ ভয়ে কথা বলবে না, একটি লোকও সেদিন কথা বলবে না। রাসূল বলতেছেন, আমি সর্বপ্রথম কথা বলবো যখন হাসরবাসী নীরব হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এরপরে নবী বলতেছেন, আর যখন তাদেরকে আটক করা হবে, গ্রেফতার করা হবে, আহ আহ আল্লাহু আকবার, যখন হাসরবাসীদেরকে একের পর এক গ্রেফতার করা হবে, আটক করা হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সর্বপ্রথম তাদের জন্য সুপারিশ করব, তখন কেউ সুপারিশ করার সাহস করবে না। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। রাসূল বলছেন, ওয়া আনা মুবাশশিরুহুম ইযা ইয়াসু, রাসূল আইসু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আহারে হাসরবাসী যখন সেদিন তাদেরকে যখন তাদের অন্যায়ের জন্য তাদেরকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রেফতার করবেন, আটক করবেন, কেউ কথা বলবে না, সেদিন আমি রাসূল তাদের জন্য সুপারিশ করব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এরপর ভাইরা আমার, বন্ধুরা আমার, হাদিসটা কিন্তু অনেক লম্বা, হাদিস বলে বলে অর্থ করলে অনেক সময় চলে যাবে। আল্লাহ নবী জানের বাদশা নবী এরপরে বলেন, আর যখন তারা হতাশাগ্রস্ত হয়ে যাবে তখন আমি হব তাদের জন্য সুসংবাদকারী। যেরকম সুবহানাল্লাহ। এই যে বললাম ওয়া আনা মুবাশশিরুহুম, এই যে মুবাশশির সুসংবাদ দাতা, জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি হলাম সুসংবাদ প্রদানকারী যেদিন তারা হতাশাগ্রস্ত হয়ে যাবে। আরে আজকে তো কেউ কথা কয় না, আজকে তো কারো কোনো উপায় নাই, সবাই চিন্তিত, সবাই হতাশাগ্রস্ত। রাসূল বলেন, ওই মুহূর্তে ওই সময় আমি নবী তাদেরকে সুসংবাদ প্রদান করবো। জোরে কোন সুবহান, আর জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মর্যাদা এবং কল্যাণের যে চাবি, সেই চাবি সমূহ সেদিন আমার হাতেই থাকবে। সুবহানাল্লাহ। মর্যাদার চাবি এবং কল্যাণের চাবি সমূহ, এক কথায় মর্যাদা এবং কল্যাণের সবটাই রাসূলুল্লাহর এখতিয়ারে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা তিরমিজি শরীফের হাদিস। হাদিস কিন্তু এরপরও শেষ হয় নাই। রাসূলুল্লাহ বলতেছেন, প্রশংসার ঝান্ডা সেদিন আমার হাতেই থাকবে। আমার প্রভুর নিকট আদম সন্তানের মধ্যে আমি সর্বপ্রথম অধিক মর্যাদাবান ও সম্মানিত ব্যক্তি। জোরে বলেন সুবহানাল্লাহ। আদম সন্তানের মধ্যে তো পৃথিবীর মধ্যে তো সবে আদম সন্তান, নাকি শুধু মুসলমানরা?
কথা বোঝা যায় না, না আমার নসিব খারাপ। স্পিকার কিনে আনলেন, এগুলো ঠিক করলেন, চলতেছে বেশ ভালো, এখন আবার সাউন্ড সমস্যা হয়ে গেছে, আবার আরেকটা কিনে আনছেন, এখন আবার সাউন্ড কি ভালো না। তো নসিব তো আমারই খারাপ আমি মনে করি, কারণ সাউন্ড যদি ভালো না থাকে বক্তাদের প্রেশার পরে গলাতে অনেক বেশি, এরপরে শ্রোতারা যদি কথা না বুঝে, যেমন আমার অবস্থানে দাঁড়িয়ে আপনি যদি কথা কন বোঝা যায়, হয়তো ভালোভাবে বোঝা যায় না আর কি। তো দেখা গেছে কি আমার অবস্থানে দাঁড়াইলে বুঝতে পারবেন, আপনাদেরকে যদি আমি বুঝাইতে না পারি তাহলে কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগতেছে। কথা বুঝাইতে পারছি তো? ঠিক আছে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী বলেন সেদিন আমি সর্বাপেক্ষা অধিক মর্যাদাবান এবং সম্মানিত ব্যক্তি আদম সন্তানের মধ্যে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আদম সন্তানের মধ্যে পৃথিবীতে যত মানুষ আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন সবাই কিন্তু আদম সন্তান। এই আদম সন্তানদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি নবু নবী হব সবচাইতে সম্মানিত মর্যাদাবান। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী আরো বলতেছেন সেদিন হাজার খানেক খাদেম আমার চারপাশে ঘোরাঘুরি করবে। যেরকম সুবহানাল্লাহ। ওরে পাগলের দল, পাগলের দল শোনো, তোমরা যারা বলো নবী কাল হাসরের ময়দানে নাফসি নাফসি করবে, তোমরা হাদিস পড়ো শোনো। আল্লাহ রাসূল বলেন আমি নবী নাফসি নাফসি করব আমার নিজের জন্য নয়, আমার আশেপাশে প্রায় হাজার খানেক খাদেম ঘুরাঘুরি করবে। যেরকম সুবহানাল্লাহ। নবীর চতুর্পাশে খাদেম ঘুরাঘুরি করবে, আর সেই জায়গার মধ্যে বলে নবী নাকি নাফসি নাফসি করতে করতে টেনশন করতে করতে হুঁশ থাকতো না। যেরকম নাউজুবিল্লাহ। আহা, আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দান করুক, পড়ি আমিন। জোরে বলেন আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে একটা হাদিস শরীফ আমি আপনাদের সামনে তুলে ধরছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন তোমরা আল্লাহর কাছে আমার জন্য ওসিলা কামনা করো। সাহাবীগণ আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওসিলাটা কি? আল্লাহ নবী বললেন, উত্তরে নবীজি বললেন, তা হলো জান্নাতের সর্বোচ্চ মর্যাদার একটি স্থান যা একমাত্র একজনই লাভ করবেন, আর আমি আশা করি আমি হব সেই ব্যক্তি। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা মুয়াজ্জিন সাহেব যখন মসজিদে আজান দেয় তখন আমরা কি বলি? হুজুর পড়েন না? আজান দেওয়ার পরে কি পড়ি? এটা পড়ি না, দোয়াটা পড়ি না? আল্লাহুম্মা রব্বা হাযিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা। এই যে ওসিলাতা ওয়াল ফাদিলা বলতেছি কি না? যারা পড়ি আর কি, বাতিলরা দেখবেন হাত উঠায় না, পড়েও না, যে আজান দিছে হেও পড়ে না। প্রমাণ যদি চান, বলো হুজুর মিথ্যা কথা কন, যদি কোথাও কোনো সময় যান কোনো বাতিল ফারকার হুজুর আজান দেয় কিংবা ওই মহল্লার মানুষ ডাব্লিউ, তাহলে আপনারা আমার এই কথাটা মিলেই দেখেন।
আমার এই কথাটা কি করেন মিলিয়ে দেখেন। এরপর আমরা সর্বশেষ বলি অরজুকনা শাফাত ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে শাফাত চাই নবীর কাছে। আর নবীর জন্য উসিলার জন্য যেটা হাদিস শরীফ দ্বারা প্রমাণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা আল্লাহর কাছে আমার জন্য উসিলা উসিলা করে দোয়া চাও, কি বলে উসিলা কামনা করো। সাহাবাগণ জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উসিলাটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন উসিলাটা হলো তা হলো জান্নাতের সর্বোচ্চ মর্যাদার একটি স্থান যা একমাত্র একজনেই লাভ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই উঁচু মর্যাদা লাভকারী ব্যক্তি আমা আমার বিশ্বাস আমি হব। জোরে বলেন সুবহানাল্লাহ। তো রাসূল তো বলেছেন যে আমি হব, তারপর রাসূল বলছেন হে আমার উম্মত, তোমরা আমি নবীর জন্য উসিলা কামনা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা উসিলার কথা বলি কোন সময়? ওই আজানের পরে দোয়াতে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তা আমরা যখন উসিলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সর্বোচ্চ মর্যাদায় থাকবেন তখন কি আপনারা আমার ভুলে যাবে? কথা কেন, তখন কি আপনারা আমার ভুলে যাবে? আরে তিনি তো এমন নবী যিনি মেরাজের রাতে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদারে গিয়েও উম্মতকে ভোলেন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার সব কিছু ছেড়ে চলে গেছেন, এরপর ওই জায়গায় গিয়ে নবী উম্মতকে ভুলেন নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। একটু দূরে শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইরা, আমার বন্ধুরা, এত সুন্দর সুন্দর হাদিস, এত সুন্দর সুন্দর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আলোচনা আমার মতো নগণ্য মানুষ বলে শেষ করতে পারবো না। আর একটা হাদিস শরীফ বলে আমি আমার আলোচনাটা শেষ করে দিচ্ছি। হাদিসখানা বর্ণনা করেছেন হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ইলাহা আখিরিল হাদিস শরীফ। আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবীর জন্য গোটা পৃথিবীর জমিনকে সংকীর্ণ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর জমিনকে আমি রাসূলের জন্য সংকীর্ণ করে দিয়েছেন, ছোট করে দিয়েছেন। ফারাইতু, যার পরে রাসূলুল্লাহ বলছেন মাশারিকাহা ওয়া মাগারিবা, রাসূল বলতেছেন যেখান থেকে সূর্য উদিত হয় এবং যেই জায়গায় অস্তমিত হয়, আল্লাহর নবী কয় গোটা পৃথিবীর সবটাই আমি নবী দেখতে পাই। আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। এই হাদিসটা মুসলিম শরীফের হাদিস, মেশকাত শরীফের পাঁচশো বারো পৃষ্ঠার মধ্যে রয়েছে। এখন মুসলিম শরীফের হাদিস রে কেউ কইতে পারবো নি জাল?
কথা বলেন। মুসলিম শরীফের হাদিস রে কেউ বলতে পারবো নি জাল? যদি বলে জাল, পাবলিকে ওই মৌলবীর থাবড়াইয়া ফাড়াইব গাল। কথা কনা ঠিক কিনা? কারণ এটা সিয়াসিত্তার হাদিস, কারো বাবার ক্ষমতা নাই হাদিসকে জাল বলবে। রাসূল নিজেই স্টেটমেন্ট দিচ্ছেন, রাসূল নিজেই বক্তব্য পেশ করেছেন, রাসূল নিজেই বলেছেন যে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর জমিনকে সংকীর্ণ করে দিয়েছে, যার কারণে মাশারিকাহা ওয়া মাগারিবা, সূর্য যেখান থেকে উদিত হয় এবং যেখানে অস্তমিত হয় পৃথিবীর সবটাই আমি নবী দেখতে পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী দেখে, নবী নিজেই বলছেন, আপনি কোন কেমনে বলদ, তোর মতো বলদের তো দরকার নাই কেমনে? কথা কোনা ঠিক কিনা বলেন? এদেরকে গালি, মুখ দিয়ে গালি আসে। এই যে বলদ ব্যবহার করলাম, এইটা এক প্রকারের গালি। কারণ আপনি শিক্ষিত মানুষ, শিক্ষিতকে যদি কেউ বলে তুই একটা মূর্খ, এটা আপনার জন্য গালি। উমুকের ফুত উমুকের জি বলা লাগে না। কথা কনা ঠিক কিনা বলেন? কোন শিক্ষিত পার্সনকে কেউ যদি বলে দূর মূর্খ, তাহলে তার জন্য এটাই গালি, এটাই যথেষ্ট। কথা কনা ঠিক কিনা বলেন? আমার বড় দুঃখ লাগে, আমার বড় কষ্ট লাগে, রাসূল নিজে বলছেন দেখতে পায়, আপনি কোন কেমনে? আপনার কেমনে দিয়া কি কিছু আসা যায়? কথা কোন কিছু আসে যায়? এই জন্য রাসূল আপনাকে আমাকে এখনো দেখতে পায়, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ঈমান, আমাদের আকীদা, ঠিক কিনা বলেন? আপনি আমি যেই নবীর উম্মত, সেই নবী আপনার আমার খবর রাখতে পারেন, উম্মতের খবর সেই নবীর কাছে আছে। আর তোমরা যারা অস্বীকার করো, জানি না তোমরা কাকে নবী মানো, এটা আমাদের জানার দরকারও নাই। আমরা যিনাকে নবী মানি, হাদিস অনুযায়ী দেখতে পাই নবী পৃথিবীর সব কিছু দেখতে পায়। তো আমরা কি পৃথিবীর ভিতরে না বাহিরে? পৃথিবীর ভিতরে আসেনি? তাহলে আপনাকে আমাকে এখনো রসুল দেখেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখানোর ক্ষমতা দিয়েছেন কে? জোরে বলেন কে? রাসূল ইচ্ছা করলে দেখবেন। আমি এখন চোখ বন্ধ করে আছি, আমি কি আপনাদেরকে দেখব? যখন ইচ্ছা করব তাকাইলেই দেখব। সুবহানাল্লাহ। কোন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সুযোগ ক্ষমতা দিয়েছেন কে? রাসূল ইচ্ছা করলে আপনাকে আমাকে এখন দেখতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ক্ষমতা দিয়েছেন কে? সুতরাং অস্বীকার করলে কয়েকার কাফ হয়েকের ফের র কি হইছে? সোজা সাপটা কথা। হাদিস অস্বীকার, পুরো হাদিস অস্বীকার হয়ে যাচ্ছে। হাদিসের একটি হরফ অস্বীকার করলে কাফের, কোরআনের একটি অক্ষর জের জবরকে অস্বীকার করলে কাফের, আর সেই জায়গার মধ্যে পুরো হাদিসে অস্বীকার করতেছে, তারা কি আর মুসলমান থাকে? ও বলবেন নামাজ তো পড়ে, আরে নামাজ নামাজ তো এদিকেও পড়ছে, লাভ হয়েছে কোনো? কোনো লাভ হয়েছে? বন্ধু, কথা বলতে গেলে জুমার দিন কথা শেষ হয় না। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, করি আমিন। রাসূলুল্লাহ শান ও আজমতের বর্ণনা করতে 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 যেন আমাদের জীবন চলে যায়, এটাই আমাদের জন্য খুশ নসিবের ব্যাপার, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন সুন্নিয়তের পথে, নবীর আজমতের পথে আমাদেরকে কিয়ামত পর্যন্ত, অর্থাৎ আপনার আমার মৃত্যু পর্যন্ত আল্লাহ কবুল করে পড়ি আমিন।